আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি করব মুসুর ডালের বড়া। প্রথমে আমি এখানে লবণটা দিয়ে নিচ্ছি, দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর রসুন কুচি, আর দেব কিছু পেঁয়াজ কুচি। এটাকে আমি একটু ভালোভাবে মেখে নেব আলাদা করে, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা বের হবে। দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব কিছু আদা রসুন বাটা। এখন এখানে দিয়ে দিব কিছু সুজি। আমার চালের গুঁড়া ছিল না তো, চালের গুঁড়া না থাকলে সুজি দিয়েও এভাবে বড়া বানানো যায়। এখন আমি এটা ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটা আমি একটুক্ষণ রেস্টে রেখে দেব, যেহেতু সুজি দিয়েছি সুজিটা ফুলে ওঠার জন্যে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে বেকিং সোডা, বড়াটা মুচমুচে হওয়ার জন্যে। ভাজার আগ মুহূর্তে আমি বেকিং সোডাটা মিশিয়ে নিচ্ছি বড়া মিশ্রণের সাথে। এখন আমি কড়াইতে চলে যাচ্ছি ভাজার জন্যে। ফ্রাই প্যানের তেলটা গরম বসিয়ে দিয়েছি। এখন আমি একটু দেখব তেলটা গরম হয়েছে কিনা। তেলটা সুন্দর গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো বড়া মিশ্রণটা। মসুরের ডালের বড়া সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আঁচ কমিয়ে ছোট ছোট করে ভেজে নিতে হয়। এরকম বাইরে বৃষ্টি হচ্ছে আর এমন ভাজাভুজি খেতে কার না পছন্দ বলেন? কিছু কিছু বড়াগুলো আমি এখন উল্টিয়ে দিব, যেগুলো আমি আগে দিয়েছিলাম। এক পাশ হয়ে এসেছে প্রায়। আমি কিন্তু একদম লো আঁচে ভাজে নিচ্ছি।
মুসুরের ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে তো, তাই। বাড়িতে বানানো এ ধরনের বড়াগুলো খুবই স্বাস্থ্যকর হয়ে থাকে, যেগুলো আমরা পরিবারের মানুষকে খাইয়ে আনন্দ পাই এবং নিজেরাও খুব মজা করে খাই। দেখুন বড়াগুলো আমার হয়ে গিয়েছে। আমি এখন এটা একটা পাত্রে উঠায় নেব। আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনারা সকলেই বাসায় ট্রাই করবেন, জানাবেন কেমন হয়। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আর এই বৃষ্টির দিনে অবশ্যই আমার রেসিপি না হোক, নিজস্ব রেসিপিতে ফলো করে বড়া বানিয়ে খাবেন। ভালো থাকবেন সবাই।